আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। এই যে পেস্ট কালার যে ড্রেসটা দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস। এখানে যা ড্রেস দেখতেছেন সবই ইন্ডিয়ান থাকবে। আপনার Rizik Fabrics থেকে যে ড্রেসগুলি নেবেন অবশ্যই হোলসেল প্রাইজে পাবেন। আর যদিও আমাদের এটা হোলসেল দোকান, রিটেল সেল করি, কিন্তু প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস। আজকে একটা ড্রেস, একদম নতুন একটা ড্রেস আছে, যে ড্রেসটা দেখবেন হচ্ছে কি ব্ল্যাক, এই ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন, হোয়াইট কম্বিনেশন থাকবে। আমি একটা ড্রেস আপনাদের সাথে শুধু খুলে দেখাই, একটু খুলেন ভাই। এই ড্রেসগুলি একদম 100% ইন্ডিয়ান এবং 100% কটন। যারা ইন্ডিয়ান ড্রেস পরেন তারা জানেন যে ইন্ডিয়ান ড্রেস কতটা কমফোর্টেবল এবং আরামদায়ক হয়। এই ড্রেসগুলি আপনারা হাতে পেয়ে টাকা দেবেন, ক্যাশ অন ডেলিভারি। হচ্ছে ড্রেস দেখেন, ড্রেসটা হচ্ছে এরকম কলকা ডিজাইন থাকবে, এরকম ছোটো ছোটো ডিজাইন থাকবে, মেরুন, অফ হোয়াইট এবং ব্ল্যাকের সাথে কম্বিনেশন থাকবে। এই হচ্ছে জামাটা, জামার কাপড়টা ফ্রি সাইজ, জামার কাপড়টা ফ্রি সাইজ, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে যেটা বানান বানাতে পারবেন। প্রাইস মাত্র 1350 টাকা। এগুলি কিন্তু অনেক পেজ আছে 1600 1700 টাকা বিক্রি করে। আমাদের এটা হোলসেল দোকান, যারা নেবেন অবশ্যই রিজনেবল প্রাইজে পাবেন, মাত্র 1350 টাকা, ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 খানা টাকা। এই হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল ওড়না। এই ওড়নাগুলি 5 হাত বলে, কিন্তু 5 হাত প্লাস ওড়না থাকবে। এই হচ্ছে ওড়নার আঁচলটা দেখেন, এই হচ্ছে ওড়নার আঁচলটা থাকবে। আঁচলের চারপাশে এরকম বর্ডার থাকবে, জমিনে হচ্ছে এরকম maroon, off white, black combination থাকবে। প্রাইস থাকবে 1350 টাকা। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান আপুরা, যদি কেউ প্রমাণ করতে পারেন এটা বাংলাদেশি, তার জন্য গিফট আছে 50,000, 50,000 টাকা। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। এই জামা, ওড়না, সালোয়ার প্রাইস থাকবে কত? অনলি 1350 টাকা। পুরা এই ড্রেসগুলো অনেক পেজ আছে, অনেক দোকান আছে, মিনিমাম 1600 1700 টাকা বিক্রি করে। আর কিন্তু আমরা বিক্রি করতেছি কি 1350 টাকা। Rizik Fabrics থেকে নিলে খুবই রিজনেবল প্রাইজে পাবেন। এগুলি সব ইন্ডিয়ান প্যাটেল। একটা পিঙ্ক কালার দেখতেছেন, এটা হচ্ছে 1350 টাকা। এটার কালার থাকবে একটা ইয়েলো, এটারও 1350 টাকা। তারপর গ্রিন, এটারও 1350 টাকা। প্যাটেল যা আছে আমাদের কাছে 1350 টাকা। আবার এখানে আবার থাকবে হচ্ছে ফাইন কটন, এখানে ফাইন কটন আছে, মলমল কটন আছে, অনেক কালার আছে, ডিজাইন আছে। আপনারা পেজটা ফলো দিয়ে রাখবেন, Rizik Fabrics থেকে ড্রেস কিনবেন, রিজনেবল প্রাইজে পাবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, চতুর্থ তলায়, নাম্বার 1 ট্রেডিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।